গোটা রাজ্যের সাথে খোয়াই মহকুমাতেও অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে ক্ষতিগ্রস্ত হয় বহু কৃষি জমি, জলাশয়, রাস্তাঘাট সহ বিভিন্ন বসতিপূর্ণ এলাকা। এই বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হয় খোয়াইয়ের লালছড়া কলেজ রোড সংলগ্ন একটি লোহা সেতু। এই লোহা সেতুটি দিয়ে বেলতলি, সিঙ্গিছড়া, চেরমা, গুটিয়াতল সহ লালছড়ার অধিকাংশ লোকজন যাতায়াত করে। পাশে অবস্থিত খোয়াই দশরথদেব মেমোরিয়াল কলেজ ও লালছড়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়। বহু কলেজ ও স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা সেই সেতু দিয়ে প্রতিদিনই যাতায়াত করে। এই লোহার সেতুটি অনেকদিন আগে নির্মাণ করা হয়েছিল বলে বর্তমানে এটি একেবারে প্রায় জরাজীর্ণ অবস্থায় পরিণত হয়েছে বলে জানান স্থানীয়রা। বন্যার ফলে সেতুটির চারপাশের কংক্রিটের দেওয়াল ধসে পড়ে যায়, যার ফলে সেতুর উপর দিয়ে যাতায়াত বন্ধ হয়ে যায়। ফলে এলাকার স্কুল, কলেজ পড়ুয়া ও স্থানীয় এলাকাবাসীদের যাতায়াত করতে অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ। এলাকাবাসীদের দাবি, অতি দ্রুত যেন এই সেতুটির মেরামত করা হয়, যাতে করে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা সেতু দিয়ে চলাফেরা করতে পারে। এখন দেখার বিষয়, খোয়াই পূর্ত দপ্তর সেতুটি সারাইয়ের ব্যাপারে কতখানি নজর দেয়।
এ কবে ভাঙছে দাদা ব্রিজটা?
বৃষ্টি ভাঙছে এক চার দিন হয়েছে।
মানে কে কেমনে ভাঙছে এটা?
ও ফ্লাডে জলে তারপরে ভেঙে গেছে আর কি।
আচ্ছা, এই রাস্তা দিয়ে কোন কোন জায়গা যায়?
তো দুর্গানগর যখন যায়, অফিসলা যখন যায়, কাউডিলা যখন যায়, তারপরে দা সিংহসরা যখন যায়, সব জায়গায় যখন যায় যেতে কলেজের স্টুডেন্ট যায় তো।